নতুন নির্বাচন না দিলে আওয়ামী লীগের ভবিষ্যৎ সুখকর হবে না, মির্জা ফখরুল। বিগত নির্বাচন সরকারের সংকট আরও গভীর হয়ে জানিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আওয়ামী লীগ যদি নতুন নির্বাচনের ব্যবস্থা না করেন তাহলে তাদের ভবিষ্যৎ সুখকর হবে না। বিএনপির গুলশান কার্যালয়ে সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি। ৮ মে সর্বশেষ স্থায়ী কমিটির বৈঠকের সিদ্ধান্ত এ সংবাদ সম্মেলন আয়োজন করা হয়। ডোনাল্ড লুর সফর প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, বিদেশি কারা সে প্রসঙ্গে তিনি অনেক কথা বলেছেন। সেখানে নির্বাচনের মাধ্যমে সরকারকে একটি দেশের সুষ্ঠু ব্যবস্থা ফিরিয়ে নেওয়ার জন্য আহ্বান করেন। বিএনপি মহাসচিব বলেন, ভারতীয় খাদ্যপণ্যে বিদেশি কারা বাংলাদেশে আসলো তা নিয়ে নয়, বরং জনগণকে সঙ্গে নিয়ে রাজনীতি করে বিএনপি। বিএনপির মহাসচিব বলেন, ভারতীয় খাদ্যপণ্য ক্যান্সারের উপাদান থাকায় ৮৭টি পণ্য ইউরোপে ঢুকতে দেওয়া হচ্ছে না। ইউরোপে ঢুকতে দেওয়া হচ্ছে না এই বিষয়ে নিজ উদ্যোগে নিহত জনগণের প্রতি আহ্বান জানান মির্জা ফখরুল। তিনি বলেন, জেলে অসুস্থ হয়ে পড়েছিলেন, ওজন কম হয়ে গিয়েছিল ৬ কেজি, সেজন্য চিকিৎসা নিতে হয়েছে। এরপর আমরা আবার উমরা করেছি। এ সময় তিনি আরও বলেন, দেশের রাজনীতিকরণ যে বিরাজনীতিকরণ বিচার বিভাগকে হাতিয়ার করা হচ্ছে। শুনতে পাচ্ছি বিরোধী দলকে রাজনীতি থেকে দূরে রাখতে ট্রাইব্যুনাল করা হচ্ছে। বর্তমান শাসক গোষ্ঠীর মূল লক্ষ্য রাজনীতিতে নির্বাসিত করা, এক্ষেত্রে ব্যবহার করা হয়েছে বিচার বিভাগকে। মির্জা ফখরুল আরও বলেন, দুর্নীতির আড়াল করতেই বাংলাদেশ ব্যাংকে সাংবাদিক প্রবেশে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এবং অনেক গণমাধ্যমকে এই খবরটি তারা দিতে দেয়নি। তিনি আরও বলেন, এই সরকারের কোনো জবাবদিহিতা নেই, তাদের মধ্যে দাম্ভিকতা তৈরি হয়েছে, কারণ তাদের জনগণের কাছে কোনো জবাবদিহিতা নেই। তারা একটা গোত্র তৈরি করেছে, তাদের দুর্নীতি করতে সহায়তা করেছে। সরকার পরিকল্পিতভাবে বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্র করে ফেলেছে, এটি গোটা দেশেই নৈরাজ্য। ফখরুল বলেন, শিক্ষা খাতে দলীয়করণের কারণে মেধা পাচার হচ্ছে। বেগম জিয়া বাংলাদেশ গণতন্ত্রের মা, তার ত্যাগ অ্যান প্যারালাল। বেগম জিয়া এখন জীবনে অনেক লড়াই করেছেন, কে কবে আসলো আমরা সেটা নিয়ে ওরিট করি না, আমরা জনগণের উপর আস্থাশীল। ওবায়দুল কাদের মনে করেছেন ওনারা সংকট ওভারকাম করেছেন, কিন্তু সংকট আরও গভীর রয়েছে। সুপ্রিয় বন্ধুরা, দেশের গণতন্ত্র ফেরাতে জনগণের বিদেশি রাষ্ট্রের উপর নির্ভর করে না, এই মর্মে তিনি এটি কথা বলেছেন। নতুন নির্বাচন না দিলে আওয়ামী লীগের মধ্যে একটি কী হবে, ভবিষ্যৎ সুখকর হবে না, এই মর্মে মির্জা ফখরুল বলেছেন। আজকে পর্যন্ত বন্ধুরা, আমরা চাই যে বাংলাদেশটি একটি শান্তি সার্বভৌম রাষ্ট্রে পরিণত হোক এবং সকলে আমরা মিলেমিশে থাকি। আজকে পর্যন্তই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।